চলছে ওয়েব ফিল্ম রিভেঞ্জের কাজ। এটার পরিচালনা করেছি আমি নিজেই এবং প্রযোজনা আমারই। তো এখানে বিভিন্ন senior artist, senior makeup artist, বিশেষ করে সিনিয়র দুইজন মেকআপ আর্টিস্ট আমাদের বর্তমান মেকআপ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত মেকআপ আর্টিস্ট শামসু ভাই, উনি আছে আমাদের আজকের কাজের অতিথি হিসাবে। পাশাপাশি ওনার সুযোগ্য সাগরিদ নামি দামি মেকআপ আর্টিস্ট জামাল ভাই, উনি সবসময় আমার কাজ করেন, আমাকে সহযোগিতা করেন। আছেন খল অভিনেতা, ইতিহাস, আম্মাজানের মতো অসংখ্য সিনেমার ভিলেন শাহী বেঙ্গল, হাজার হাজার সিনেমার আর্টিস্ট নিরঞ্জন পাশা, দীপস ওস্তাদ, মাদ্রাজ আঙ্কেল, আরিফ ভাই, তারপর এমদাদ, আমার ছাত্ররা। পাশাপাশি আছেন নায়িকা নায়িকা কবিতা এবং
এটা ইন করবেন, হ্যাঁ, সুন্দরভাবে
আরও অনেকেই আছেন। আছেন ক্যামেরায়
আর পিছ থেকে আসেন।
ফাইটে মিঠু ভাই, হ্যাঙ্গিং আছেন কামাল ভাই, আরেক ক্যামেরায় আছেন অপু ভাই।
অ্যাকশন। পাঁচ মিনিট, ঠিক আছে, আবার আসেন, আবার ফোকাস দেন, আবার
কালার, তারপর
অ্যাকশন, আসেন।
কালার গ্রেডিংয়ের টাইটেলের কাজগুলি অপু ভাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।